হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটা ডিনার মেনু আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে ভিডিওটা করা। তো আজকে ক্যাফে ক্যাফে ঝিল থেকে গ্রিল এনেছি। রাতে আমাদের মেসে কেউই খাবে না, আজকে ডিনার কেউ খাবে না, তো দুজন মেম্বার বাইরে গেছে। তো আমি যেহেতু একা আছি, তো সেই জন্য আমি একার মিল দিইনি। তো আমার ইচ্ছা হলো যে একটু নান আর গ্রিল খাই আজকে, তো এই জন্য ওই ক্যাফে ঝিল থেকে আনলাম। তো এখানে নান আছে, এর মধ্যে নান আর দুইটা লেবু টুকরা কেটে নিছি। তো জানি না এরা লেবু দিছে কিনা, আমার মনে হয় লেবু দেয় নাই তারা, তো সস দিয়েছে এই যে। তো আমি প্লেটিং করি, প্লেটিংয়ের পর আবার শেয়ার করছি আপনাদের সাথে। তো এই যে এটা চিকেনের লেগ পিস, আর এই যে নান, আর সাথে এখানে সস দিয়েছে। আমি সাথে দুই চির লেবু কেটে নিয়েছি, তো লেবু দিয়ে খাবো। কেমন লাগে এটার টেস্ট আমি একটু আপনাদের সাথে শেয়ার করে তারপর জানাচ্ছি। জাস্ট একটু গ্রিলের গ্রেভিটা নিয়ে একটু খাই, দেখি কেমন লাগে। অনেক স্পাইসি। সসটা একটু টেস্ট করি। সসে দিয়েছে শসা, গাজর, সসটা মিষ্টি। তো আজকে রাতে ডিনারটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টও শেয়ার করবেন। আর কারা এভাবে গ্রিল আর নান খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।